ছিল আমার ছেলে ভালোবাসা করে বিয়ে করেছিল, দোকান ছিল ছেলের। আমি বারণ করেছিলাম কি করিস না, লাগে বললো কি না করবো। তো আমার বউ বললো কি তুমি রাজি হয়ে যাও, কেন আজকাল টিভিতে উল্টো পাল্টা দেখাচ্ছে কি যদি রাজি না হলে ছেলে সুসাইড করে নেয় মরে যায়, ঠিক ভালো ছেড়ে দাও, কি আছে, ছেলে সুখী আমরা খুশি। আমরা বিয়ে দিয়ে দিলাম। আমার বউ হার্টে পেশেন্ট আছে। সেই সময় খবর এসে গেল কি ভেলোর থেকে কি চেক আপে যেতে হবে। তো আমরা সবাই ভেলোর যাওয়ার জন্য পাঁচ তারিখ কি যাওয়ার সময় ছিলাম কি যাবো। তা আমি বউকে বললাম কে কে নিয়ে চলো, বউকে নিয়ে চলো সঙ্গে ভালো হবে। আমার বউ বললো কি না আমি দু মাস বিয়ে হয়েছে, এরা এনজয় করবে, থাক না আমরা চলি। বাস আমরা কেতনা
এটা কবেকার ঘটনা?
अप्रैल दो हज़ार इक्कीस।
এপ্রিল দু হাজার একুশে এপ্রিলে আমরা চলে গেলাম ভেলোর।
দু হাজার একুশ এপ্রিল
পাঁচ তারিখে আমাদের ট্রেন ছিল। তারপরে আট তারিখ খবর আসলো কি ছেলে মারা গেছে।
আট তারিখে, ওই এপ্রিল মাসে।
আট তারিখে বিকালবেলা, হ্যাঁ এপ্রিল মাসে। আমরা কেউ ছিলাম না। তো কেউ বলছে না কি কি করে হয়েছে, বউ ফোন করছে না কি কোথাও সেকেন্ড ফ্লোর লোক আছে, ও আমাকে ফোন করে বললো কি তাড়াতাড়ি চলে আসো, আমার ছেলে ঘটনা ঘটে গেছে। আবার আমার সেই শুনে আমার মেয়ে ব্রেনটা ডিস্টার্ব হয়ে গেল। আর কিভাবে আমি আসছি যাই আমি কিছুই জানলাম না, আমার ব্রেন মাথা খারাপ হয়ে গেছে।
আপনি কি ভাবছেন, কি মনে করছেন,
আমি ভাবছি কি আমরা ইনসাফ চাই, বাস ইনসাফ চাই।
কিসের ইনসাফ চাই?
যে ও মেয়েটা মেরেছে, আমাদের লাইফ নষ্ট করে দিল, আমার বড় ছেলে আমার বুড়াপা সাহারা শেষ করে দিল।
ছেলের মৃত্যুতে কাউকে সন্দেহ হয়?
আর সন্দেহ এই নেহা শুক্লা,
নয়া শুক্লা কে?
ওই ওর বউ বউ ওয়াইফ ছিল।
ওনার ওয়াইফ। কি হয়েছিল, কিভাবে মারা গেছিল?
ওকে ও তো আমরা তো জানি না, আমি পরে শুনে পুরো টর্চারিং করছে, পুরো টর্চারিং করে করে আর একটা এক আর বিয়ে হয়ে যাওয়া পরও একটা ছেলের সঙ্গে ওর ছিল।
অ্যাফেয়ার ছিল।
হ্যাঁ হ্যাঁ এইসব প্ল্যানিং করে ওকে মেরে ফেললো।
ওই কি একটা ভিডিও করা হয়েছিল শুনেছিলাম, সেটা কে করেছে?
হ্যাঁ ভিডিও করা হয়েছিল, কিছু ইনসাফ পেলাম না।
প্রশাসনের তরফ থেকে কতটা সাহায্য পেয়েছেন?
হ্যাঁ
প্রশাসনের তরফ থেকে কতটা সাহায্য পেয়েছেন?
আপনাদের এখানে এখন বহু সাহায্য পাচ্ছি,
পুলিশের তরফ থেকে
পুলিশের তরফ?
পুলিশের সাহায্য তো পাইনি কোনো। এখন যা হচ্ছে ভেরিফাই। এইবার আমি দেখলাম কি বড়বাবু যে আছে ও মেজবাবু খুব ভালো আমাদের সাপোর্ট করছে, একটু সাপোর্ট করছে। আর আপনাদের মিডিয়ার মারফতে যদি আমি ইনসাফ পেয়ে যাই ভালো হবে।
কি সিবিআই এসেছিল? এখন কি ঘটনাটা সিবিআই হাতে?
ডিটেকটিভ ডিপার্টমেন্ট এসেছিল,
আচ্ছা, কি বলেছে
এই ডিডি, হ্যাঁ সিআইডি অফিসার। ও আমাকে বহুত জিজ্ঞেস করলো, মেয়েকে জিজ্ঞেস করলো, সব কিছু বললো হ্যাঁ ইনসাফ পাবেন, টেনশন নেবেন না, ইনসাফ পাবেন। আমিও বুঝতে পারছি এই যা ঘটনা হয়েছে। ওই বললো দশ তারিখ, এই মাসে দশ তারিখ।
কবে এসেছিল? কোন মাসে? এই মাসের দশ তারিখে এসেছিল।
হ্যাঁ
কি জিজ্ঞাসা করলো আপনাদের?
এইসব কিভাবে কি হয়েছে না হয়েছে, তো আমি বললাম স্যার আমি তো কিছু বলতে পারবো না। এই যে ভিডিও যে হয়েছিল, যে ফাঁসি করছিল, বউ ভিডিও করছিল, দেখে ওর মাথা ওরও খারাপ হয়ে গেছে।
আরে বাবা, এইটা এইসব কি কি স্বামী মরছে, মানুষকে ডাকবে। আমার ঘর থেকে এক পা বাড়ালে বালকনি আছে, যখন ও গলা ডরি দিচ্ছে, হ্যাঁ, তখন তো ও তো ডাকবে লোককে, কিন্তু ভাই চিলাচিলি করবে, কিছু করেনি, ও ভিডিও করছে, হাসছে। তারপরে চলে গেল সেকেন্ড ফ্লোরে, আধ ঘন্টা বসে গেল, আধ ঘন্টা পরে এসে তো মরে গেছে।
আপনার নাম?
আমার জগন্নাথ সাউ।